আগামী 24 ঘন্টায় বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ, যার প্রভাবে রাজ্যের সব জেলায় আগামী বৃহস্পতিবার পর্যন্ত চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই মৎস্যজীবীদের সমুদ্রে প্রবেশে জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের সব জেলাতেই। তবে এই মুহূর্তে মানুষের মধ্যে একটাই প্রশ্ন ঘোরাফেরা করছে, কবে থেকে কমবে বৃষ্টিপাত? এছাড়াও কোন কোন জেলাগুলিতে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথায় কোথায় চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, জানিয়ে দেব কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আগামী 24 ঘন্টায় বঙ্গোপসাগরের উপরে তৈরি হতে চলেছে একটি নিম্নচাপ, যার প্রভাবে রাজ্যের সব জেলায় আগামী বৃহস্পতিবার পর্যন্ত হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। কোনো কোনো জেলায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিও, সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গে এবছর বর্ষা অনেকটা পরে প্রবেশ করলেও টানা বৃষ্টি হয়েছে দক্ষিণের বিভিন্ন জেলাগুলিতে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শনিবার সকাল থেকেই কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে ঝিরঝিরে বৃষ্টি চলবে, সাথেই দেখা যাবে মেঘলা আকাশ। শনিবার দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির কথা পূর্বেই জানিয়েছিল হাওয়া অফিস, যার জেরে হলুদ সতর্কতা জারি করা হয়েছে বিভিন্ন এলাকাগুলিতে। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায় বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝোড়ো হাওয়া বইতে পারে। রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের সব জেলায়। রবিবার দিনও ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে দক্ষিণ 24 পরগনায়, সেখানে জারি করা হয়েছে কমলা সতর্কতা। উত্তর 24 পরগনা ও দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এই জেলাগুলিতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা আবহাওয়া দপ্তরের তরফে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও। শনিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। আগামী রবি এবং সোমবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা এই জেলাগুলিতে। বৃষ্টির সঙ্গে ঝড় বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার পর্যন্ত সমুদ্র উত্তাল থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। সে কারণেই এই কদিন মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।